কি করো?
এই যে কচুর পাতা উড়াই, এটি ভাজি করবো।
কি করবা এটি?
এই যে খালি মাঝখানের পাতা নিবো, এই যে নরম গুলো, একদম নরম যেগুলো এগুলো নিব।
কচুর শাক কি দিয়ে রান্না করবা?
এই যে শুটকি দিয়ে ভাজি করবো। এই যে পেঁয়াজ কাটছি, কাঁচামরিচ কাটছি, রসুন ছেঁচে নিছি, তারপর এই যে কচু দিয়ে এখন ভাজি করব।
ওটা কি দিল? রসুন আর কাঁচামরিচ?
হুম।
হুম হুম হুম। অল্প জিনিস মজা বেশি।
হুম, অল্পই রান্না করছি, অল্পই স্বাদ বেশি।
আমি একা খাওয়ার জন্য রান্না করছি এই জন্য, বুঝলি?
আমার শুটকি দিয়ে কচুর শাক ভাজা হয়ে গেছে, আমি এখন নামাই নিম। এই যে দেখছেন আমার কচুর শাকের কি সুন্দর কালার হয়েছে, আর দেখে খাইতে ইচ্ছে ইচ্ছে হরে। জম্মের মজা লাগে, সেই স্বাদ।